দর্শক, চট্টগ্রামে মনোনয়নপত্র যাচাই বাছাই আর আরো খবর জানবো, আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সবশেষ খবর জানাবেন।
কৌরি, আপনি জানেন চট্টগ্রামে ষোলোটি সংসদীয় আসন, এই ষোলোটি সংসদীয় আসনের মধ্যে একশো তেতাল্লিশ জন প্রার্থী মনোনয়ন জমা দেন। এর মধ্যে এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে যে দুটি দুটি মনোনয়ন স্থগিত করা হয়েছিল, সেই দুটি মনোনয়ন সেটি বৈধ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ আটত্রিশটি যে বাতিল করা হয়েছিল সেটির থেকে দুটি কমেছে, অর্থাৎ সব মিলিয়ে এখন একশো তেতাল্লিশ জনের মধ্যে বেশ কয়েকটি বেশ কয়েকজন প্রার্থী আসলে প্রার্থী আসলে নির্বাচনের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং আমরা জানি যে চট্টগ্রামে ষোলো ষোলোটি সংসদীয় আসন, এর মধ্যে বেশ কয়েকটি আসনে অনেক হেভিওয়েট প্রার্থী রয়েছেন, বিশেষ করে জামায়াত, এনসিপি সহ বিএনপি সহ বিভিন্ন দলের আসলে প্রার্থীরা রয়েছেন। এর মধ্যে আজকে সাতটি আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই হয় এবং এর মধ্যে চট্টগ্রাম নয় আসন, যেটি চট্টগ্রামের বাকলিয়া কোতোয়ালি আসন, সেই আসনে যিনি জামায়াত প্রার্থী ডাক্তার এস এম ফজলুল হক, তার মনোনয়নটি বাতিল ঘোষণা করা হয়। এবং যে মূলত যে অভিযোগটি আনা হয়েছে নির্বাচন কমিশন বা রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে, সেটি হচ্ছে তার দ্বৈত নাগরিকত্ব রয়েছে বাংলাদেশ এবং
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব রয়েছে। এর বিপরীতে তিনি যে যুক্তিটি বলেছেন যে তিনি অবশ্য ভারত যুক্তরাষ্ট্রের যে এম্বাসি সেখানে তিনি আবেদন করেছেন ইতিমধ্যে, সে তার নাগরিকত্ব সেটি বাতিল করবার জন্য বিভিন্ন ছুটির কারণে তিনি সেটি করতে পারেন না এবং পরবর্তীতে তিনি আপিল সহ অন্যান্য যে পদ্ধতিগুলো রয়েছে সেই পদ্ধতির মাধ্যমে তিনি প্রার্থিতা ফিরে পাবেন সেটিরও আশা করছেন। এবং এর বাইরে আমরা অন্যান্য দলের যে সমস্ত প্রার্থীরা আছে, বিশেষ করে বিএনপির যে সমস্ত প্রার্থীরা আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা প্রত্যেকেই তাদের জয়ের ব্যাপারে আশাবাদী জানিয়েছেন। কিন্তু একটা শঙ্কার জায়গা সবারই ছিল যে সেটি হচ্ছে, আপনি জানেন যে পাঁচই আগস্টের পরে চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে ব্যাপক অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্রগুলো এখনও যে ব্যাহাত অস্ত্র সেগুলো এখনও উদ্ধার করা যায়নি। তারা প্রশাসনের প্রতি, বিশেষ করে রিটার্নিং কর্মকর্তা হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের প্রতি আহ্বান জানিয়েছেন সেই অস্ত্রগুলো যাতে উদ্ধার করা হয় এবং কালো টাকার ছড়াছড়ি, অবৈধ অস্ত্রের ঝনঝনানি যাতে নির্বাচনে না হয়, একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন যাতে হয় সেটির আসলে আহ্বান প্রত্যেক প্রার্থী করেছে। এবং সে এক নির্বাচন সংশ্লিষ্ট যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন তারাও যাতে কোনো দলের হয়ে কাজ না করে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যাতে তারা কাজ করে সে আহ্বানে করছেন। পাশাপাশি আমরা সকাল থেকে দেখছি বিভিন্ন দলের যারা প্রার্থীরা আছে তাদের সাথে তাদের ব্যাপক কর্মী সমর্থকরা তারা আসছেন এবং যে নানান ধরনের স্লোগান আসলে তারা দিচ্ছেন। এর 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 মধ্যেই উল্লেখযোগ্য যে চট্টগ্রাম চোদ্দ আসন, সেই আসনের যিনি বিএনপির প্রার্থী তার বিপক্ষে এলডিপি এবং স্বতন্ত্র যারা প্রার্থী আছেন তারা নানান ধরনের স্লোগান আসলে দিয়েছেন এবং অভিযোগও তারা বিভিন্ন ধরনের করেছেন। তো সব মিলে অভিযোগ পাল্টা অভিযোগ শোনা গেছে প্রার্থী এক প্রার্থীর বিপক্ষে। আনুষ্ঠানিকভাবে যখন নির্বাচনী প্রচারণা শুরু হবে তখন তারা নিশ্চয়ই ভোটারদের কাছে যাবেন এবং তাদের যে প্রত্যাশার জায়গা সেটি তারা নিশ্চয়ই তুলে ধরবেন। সে খবরও নিশ্চয়ই আমরা পরবর্তীতে জানাতে পারব।
নিশ্চয়ই মুজিব, ধন্যবাদ আপনাকে।